আপু।
মো, মো, এখন থেকে তুমি ইউয়ে ভাইয়ার সাথে থাকবে, একজন ভালো ছেলের মতো। ওনার সব কথা শুনবে। উনি লেখাপড়া ও যুদ্ধ কৌশল শেখাবেন, অনেক যত্নে রাখবেন।
তুমি কি আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
কারণ আমি ঠিক তোমার মতোই আরো একজন দুর্ভাগাকে চিনি, যে তার পরিবারকে হারিয়েছে। সেও ভালো নেই। বহু বছর ধরে সে বেঁচে আছে অপমান ও যন্ত্রণা নিয়ে, শুধু অপেক্ষা করছে অপমানের প্রতিশোধ নেয়ার। একদিন সে অবশ্যই প্রতিশোধ নেবে।
আমিও সিং সিং আপুর মৃত্যুর প্রতিশোধ নেব।
নিও। ভবিষ্যতে তুমি যাই করো আমি ক্ষমা করে দেব, কারণ আমি তোমার পরিস্থিতি বুঝেছি, জানি তুমি কিসের মধ্য দিয়ে যাচ্ছ, আর এটাও জানি কেন কাজগুলো করবে। তোমাকে আমি কোনো ভুল করার আগে অবশ্যই থামানোর চেষ্টা করব।
আমি কোনো ভুল করব না, তুমি যেভাবে বললে ওভাবেই চলবো।
লক্ষ্মী ছেলে, আমি যা বললাম তা অবশ্যই মনে রাখবে। ঘুমাও।
My lord, গতকাল রাতে কংসাং পর্বত থেকে সবুজ সংকেত এসেছে।
এখন যাও।
জি।
সবুজ সংকেত, এর মানে লর্ড ইউয়ের সাহায্য প্রয়োজন।
এখন ও কেন সাহায্য চাইছে?
My lord, শিয়ানিয়ানের বাইরে কংসাং পর্বতের কাছে সশস্ত্র বাহিনীর একটি ছোট দল দেখা যাচ্ছে। মনে হচ্ছে তারা গণহত্যা চালিয়েছে।
খুবই চমৎকার ব্যাপার। শিয়ানিয়ানের ব্যবসায়ী সংগঠন ইয়ানশুনের কাছ থেকে আরো ভালো কিছু আশা করেছিল। দুর্ভাগ্যবশত তাদের জীবন ও সম্পদ হারাতে হলো। সেনা মোতায়েন করো। এইবার ইয়ানশুন আর ইয়ানের সৈন্যরা পালানোর সুযোগ পাবে না।
জি।
ইউয়ে গার্ডদেরও পাঠাচ্ছি, লর্ড ইউয়েকে খুঁজে বের করবে।
প্রয়োজন নেই, তোমার মনিবকে তুমিই খুঁজে বের করো। আর ইয়ানশুনের ব্যাপারটা আমি নিজেই সামলাবো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
এসো।
ভাইয়া।
মো, আপু কোথায়?
আপু কোথায় গিয়েছে আমি জানি না।
আমি চলে যাচ্ছি, আমাকে খুঁজবেন না। আপনি বলেছিলেন আমাকে আমার মতো থাকতে। ইয়ানশুনকে আমার খুঁজে বের করতে হবে, যেন কোনো ভুল করতে না পারে। মো আপনার কাছে থাকলো, ওর খেয়াল রাখবেন। ইউয়ে নিউয়ে, আপনাকে ধন্যবাদ।
তুমি কোথায় যাচ্ছ ভাইয়া?
তাই তো, কোথায় যাচ্ছি আমি? আমি ওকে ফিরে আসার জন্য জোর করতে পারি না। সত্যি ইউয়ে নেবে, তুমি যেমন বোকা তেমনই নির্বোধ।
ইয়া! চলো।
My lord, খবর পেলাম উইশুয়ে তার বাহিনী নিয়ে এদিকে আসছে। My lord,
দুই ভাগে বিভক্ত হও। সবার আগে তোমরা যাও।
আপনার থাকা ঠিক হবে না my lord.
আমার এখানে কাজ আছে।
My lord, আপনি এখানে থাকলেও মিস চুর সামনে আসতে পারবেন না। উনি অন্যায়কারীদের ঘৃণা করেন। আপনাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি হয়েছে তা সহজেই মেটানো সম্ভব না। আমার উপর ভরসা থাকলে আমাকে এখানেই থাকতে দিন। আমি মিস চুকে নিরাপদে উত্তর ইয়ানে ফিরিয়ে আনব।
My lord, হেমিয়াকে থাকতে দিন।
চলো যাই।